স্পিচ ডিলে বা অটিজমে থেরাপির খরচ কত, চলুন আজ জানি। থেরাপির খরচা কত জিজ্ঞাসা করতে গিয়ে বেসিক্যালি আপনি জিজ্ঞাসা করতে চাইছেন রেজাল্টসের খরচা কত, এবং যতক্ষণ না আপনার কাছে ক্ল্যারিটি থাকবে যে কতদিনে কোন রেজাল্ট আসতে পারে, দেখুন আপনার পুরো খরচাই কিন্তু জলে। একটু খরচাগুলো আগে অ্যানালাইজ করে দেখে নেওয়া যাক। প্রথমে আসি সারফেস লেভেল যে খরচাগুলো আপনারা করে থাকেন কীরকম। থেরাপি কস্ট মানে পার সেশন আপনারা এনিথিং বিটুইন 500 টাকা টু 2000 টাকা, 3000 টাকা আপনারা খরচা করে থাকেন। কটা থেরাপি সেশন আপনারা করে থাকেন? হয়তো দুটো বা তিনটে, হয়তো এক একটার দুটো তিনটে। তার মানে দেখুন তিনটে থেরাপি তিনটে করে হলে 9টা হয়ে গেল। এবং আপনি যদি এবিএতে যান, জেনারেলি সেখানে 20 থেকে 40 ঘন্টা পার উইক রেকমেন্ড করা হয়, তার মানে খরচা সেখানে আরও বেড়ে গেল। সুতরাং ফিগারগুলো মাল্টিপ্লাই করে আপনি অ্যাকচুয়াল খরচা পেয়ে যাবেন। সাধারণত বাবা মায়েরা এখানে 5,000, 10,000, 15,000, 20,000, 25,000, 30,000 পার মান্থ খরচা করে থাকেন। এবং আমি জানি কারো কথা যারা 50,000, 75,000 টাকা পার মান্থ খরচা করে চলেছেন। এই খরচাটা বেশি কম কম্পেয়ার করতে গেলে আমি জানতে হবে যে অন্য বাবা মায়েরা কি খরচ করে থাকেন। সাধারণত বাবা মায়েরা প্রি স্কুলে পাঠান। প্রি স্কুলের খরচা কত? এনিথিং বিটুইন 2,000 টু 15,000 টাকা পার মান্থ। এবং আপনি যদি অ্যাডমিশন কস্টের মধ্যে ইনক্লুড করে নেন, খরচা কিন্তু আরও বাড়বে। তাহলে দুটো কস্টের কথা আপনাকে বললাম, একটা হচ্ছে থেরাপি কস্ট, একটা হচ্ছে প্রি স্কুল কস্ট। যদি আপনি কম্পেয়ার করে দেখেন, দেখবেন যে দুটোর মধ্যে মেজর কস্ট ডিফারেন্স নেই, ডিফারেন্স অবশ্যই আছে, কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, সেগুলো আউটকাম ফোকাসড কি? এবং আউটকাম ফোকাস না হলে সেখানে অন্য খরচা চলে আসছে, যেটা আমরা পরে আসবো। এই সারফেস লেভেল কস্টের মধ্যে কিন্তু আরেকটা জিনিস আপনারা ক্যালকুলেট করেন না, সেটা হচ্ছে আপনার নিয়ে যাওয়া নিয়ে আসা সেটার খরচ, এমনকি আপনি যে বসে থাকছেন সেই সময়টার দাম।